আচ্ছা, ঘটনাটা যে জায়গাটা সেটা হচ্ছে শ্যামবাজার ব্যবসায়ী সমিতি আছে, সেই শ্যামবাজার ব্যবসায়ী সমিতির আওতায় ওই একটা দোকান আছে, সে হচ্ছে ইলেকট্রিকের দোকান, ছোট ইলেকট্রিকের দোকান। তার ছোট দোকান, ছোট ব্যবসা করে এবং সে তার নাম হচ্ছে অজয় দেব। অজয় দেবের দোকানে মানে দু তিনজনের একটা গ্যাং আসে, ওরা আর কি, ও তো বুঝতে পারেনি, ও আসে কিছু কিছু মাল কিনবে বলে আসে, কি বলেছে যে কিছু মাল নেবো এ দাও, তা কিনেছে, পঞ্চাশ টাকা একটা মাল নিয়েছে, নিয়ে সে চলে গেছে, টাকাটা দিয়ে গেছে, টাকাটা যে ছেঁড়া সে অত খেয়াল করেনি। এরপরে আরেকজন আসে, ওদেরই লোক, ওদেরই লোক এসে একশো সত্তর টাকার ওই টুকটাক জিনিসপত্র কেনে, কেনার পরে সেই টুকটাক জিনিসপত্র নেওয়ার পরে যখন ওকে টাকা দেয় তখন ওই পঞ্চাশ টাকার নোটটা ওকে ফেরত দিতে গেছে। সেই ফেরত দিতে গেলে ওই পঞ্চাশ টাকার নোটটা ছেঁড়া। বলে আমি পঞ্চাশ টাকা নোট ছেঁড়া নোট নেবো না তো, এ নোট তো চলবে না, আপনি দেখে নেননি? বলে আমি তো খেয়াল করিনি। বলে কে দিয়ে গেল? এক্ষুনি দিয়ে গেল, এই লোকটা দিয়ে গেল। হ্যাঁ, বলে বলে শিগগির ধরুন ওকে। ওর সঙ্গে সঙ্গে দোকান বোকামি করে ও দোকানটা রেখে ওকে ধরতে গেছে। ওকে যখন ধরতে গেছে তখন ওরা ওর ক্যাশ থেকে টাকাটা নিয়ে চলে গেছে। এই আনুমানিক পাঁচ হাজার টাকা, একশো দুশো কম হতে পারে, বেশিও হতে পারে, হ্যাঁ এরকম হয়েছে। কিন্তু যখন এই দেখেছে এরকম যাচ্ছে তখন ওরা দৌড়ে গিয়ে ওই ছেলেটাকে ধরে ফেলেছে, যে আগে যে নিয়েছিল তাকে ধরে ফেলেছে। বাজার সবাই দৌড় দৌড়েছে, দৌড়ে গিয়ে জাপটে ধরেছে। ধরার পরে তাকে যা হোক দু চারজন হয়তো দু চার ঘা দিতেও পারে, দিয়েছে তো অবশ্যই দিয়েছে, দু চার ঘা দিয়েছে এবং ওই টাকাটাও পেয়ে গেছে। তো যাই হোক, ওরা থানায় কমপ্লেন করবে, থানায় পুলিশ এসেছিলো, খবর পেয়ে প্রশাসন খুব ভালো কাজ করেছে, সঙ্গে সঙ্গে এসছে। এবং যে
আর লোক ভাড়া এই চত্বরেই আছে, আশেপাশেই আছে। এ গোবিন্দ দা তুমি মেরো না, বা পুলিশ।
কৃষ্ণনগরে কোথায় বাড়ি? কাজে নেবা, ও ক্যাশ চলে যাবে।
আমার ছবি তুলছিস কেন? আমাকেও পাঠাবি নাকি?
দেখতে শুনতে ভালো ছেলে,
তাবিজে কি হয় বা ও সমস্ত ভুয়ো কথা। তাবিজে ফোন করেছিস? ফোন করেছিস?
ওইভাবে না,
অজয় রে দড়িতে তোকে কোর্টে চালান দেবো, তোকে কোর্টে চালান দেবো। বল তুই কি নাম বল। না তোর সঙ্গে আছে তো বল না, কোর্টে চালান দেবো।
ওই দোকান থেকে। হ্যাঁ।
ফেসবুকে ছেড়ে দেওয়া, বুঝলে তো? ফেসবুকে ছেড়ে দেওয়া।